আজকে সেই লেক্স মারুম, ফাটাইলাম লেক্স মেরা। না কি লেক্স মারুম, বিড়ি তো খাইতে মনে নেই, যাই বিড়ি খাই। মামা চালু চালু একটা বিড়ি দেন তো, লাইটারটা কো।
আরে বিড়ির গন্ধ আইতাছে না, কোন হালায় বিড়ি খায় রে সিঁড়িতে বয়া? ও সিফাইতা।
আরে ভাই আসসালামু আলাইকুম ভাই।
এই দেখি দেখি তোর পিছে কি, পিছে কি, পিছে কি?
ভাই কিছু নাই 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 কিছু নাই, হাতে কিছু নাই, নাই ভাই কিছু নাই।
এদিকে বিড়ি খাস না শালা। আমার মতো বডি বানাইতে চাও, আবার gym এ উঠার আগে বিড়ি খাও না? কি মারবি আজকে?
লেক্স মারুম ভাই, লেক্স লেক্স।
লেগস। এখন তো যাবা, যা ব্যায়াম করবা, জানো না বিড়ির মধ্যে নিকোটিন আছে। নিকোটিন ছাড়াও বিড়িতে আর এমন একটা উপাদান আছে যেটা তোমার মাসেল বিল্ডিংয়ে অনেক ক্ষতি করবে, মাসেল বিল্ডিং হোল্ড করে ফেলবে। এখন তুমি যায় উপরে যায় ব্যায়াম করবা আর কবা ভাই বডি হয় না কে, বডি হয় না কে, তাই না? এরকম করলে বডি হইব? যা বেটা, যা বেটা, ধর দে gym এ যা, ধর দে।
না বিড়িটাই খেতে পারলাম না। আরে মানি ব্যাগ কি করলাম, মানি ব্যাগটা তুই আইছি, চালু নিচে যাই, কই রাখলাম?
बर्बाद भयो।